সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানিশ্বর বাজারে আপনাদের সামনে ছাগলের ভিডিও নিয়ে। তো আমার সামনে যে ছাগলগুলো দেখছেন এই ছাগলগুলো সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানাবো। তার আগে বলে রাখি দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন যেন আমার সকল ধরনের আপডেট আপনারা পেয়ে থাকেন। আর তার আগে আমি একটু আমাদের বানিশ্বর বাজার সম্পর্কে আপনাদেরকে বলে রাখি। বানিশ্বর বাজারটি অবস্থিত রাজশাহী জেলায়। এটি রাজশাহী জেলার সদর হইতে পঁচিশ কিলোমিটার সামনে পড়ে। এক কথায় আপনি যদি ঢাকার সাইড থেকে কিংবা ওই সাইড থেকে আসেন তাহলে আগে বানিশ্বর বাজারে আসতে হবে, দেন বানিশ্বর বাজার থেকে আরও পঁচিশ কিলোমিটার পরে গেলে রাজশাহী জেলা সদর বাঁধবে। সুতরাং কেউ যদি আসতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি বানিশ্বর বাজারের টিকিটটা কাটবেন, কেটে সুপারভাইজারকে বলবেন বানিশ্বর বাজার নামাই দিতে, তো তাহলে নামাই দিবে। তো যাই হোক, চলুন আমরা একটু ছাগলের মালিকের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন তাই না? মাশাআল্লাহ, অনেকগুলো ছাগল নিয়ে আসেন আজকে। তো একে একে আমরা একটু দেখি ভাই। এই যে এপাশে সাদা আছে, এটা এটা কি জাতের মধ্যে আসবে ভাই?
এটা তো তার ক্রস ভাই, তো তা মনে করেন পার্সেন্ট একটু কম আছে,
তোতার ক্রস আছে তাই না? হুম, পার্সেন্টেজ তোতার পার্সেন্টেজটা কম আছে। কি খাসি নাকি পাঠি ভাই? পাঠি, মানে পাঠির ভাগই বেশি লাগছেন আপনি।
বেশিরভাগই পাটি বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার আপনার বয়স কেমন কি হয়েছে একটু বলেন তো?
এটা আপনার চার মাস বয়স,
চার মাস বয়স হয়েছে তাই না? দর্শক, এটা হচ্ছে চার মাস বয়স হয়েছে, পাঠি একটা, তোতাপুরি ক্রস আছে। ক্রস বলতে তোতাপুরির পার্সেন্টেজটা একটু কম আছে।
এইটি পার্সেন্ট এইটি ফাইভ পার্সেন্ট আছে।
আচ্ছা, তো এটা আপনার দাম দর কেমন কি আসবে ভাই একটু বলেন তো?
এটা আমার চা দাম আপনার সাড়ে ষোলো হাজার টাকা,
চাওয়া দাম সাড়ে ষোলো হাজার, বেচা বিক্রি?
একটু কম আছে।
বেচা বিক্রি কম আছে। বাজারে আসার পরে কি দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ, সাড়ে বারো দাম বলছে,
সাড়ে বারো দাম বলছে তাই না? আপনি বেচবেন কেমন কি হলে?
দেখা যাচ্ছে আর কিছু বাড়লে ছেড়ে দেব।
আর কিছু বাইরে ছেড়ে দেবেন তাই না? এটা এটা
এগুলো সব খাসি পাটি আছে, আপনার মনে করেন যে এটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা, আর বাদ বাকি সব পাটির বাচ্চা।
এটা কি জাতের আগে তাই বলেন, একটা একটা করে দেখি।
ওটা তো তার ক্রস, তো তার ক্রস।
ওইটাও তো তার ক্রস। বয়স কেমন কি হয়েছে এটার?
দুই মাস প্লাস আছে, দুই মাস পাঁচ দিন দশ দিন এরকম।
দুই মাস প্লাস, মানে দুই মাস পাঁচ দিন দশ দিন এরকম তাই না? এটার দাম কেমন কি তাই বলেন একটু।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আর বেচা বিক্রি দাম
আট হাজার টাকা দাম বলেছে, আর কিছু বাড়লে ছাড়ি।
আট হাজার টাকা দাম বলতেছে, আর কিছু হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এটা
এটা আপনার বিটলের ক্রস ভাই,
বিটলের ক্রস, খাসি না পাঠি?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এটার বয়স কেমন কি হয়েছে তাই বলেন?
এটা দেখা যাচ্ছে আড়াই মাস, আড়াই মাস প্লাস আছে।
আড়াই মাস প্লাস হয়েছে। এটার দাম দর কেমন হবে?
এটা চা দাম আমার দশ হাজার টাকা সাড়ে সাত দাম বলছে ভাই,
চা দাম দশ হাজার, সাড়ে সাত বলছে দাম।
আর কিছু বাড়লে ছাড়ে দেব।
একটা এই কালো ছাগল হিসেবে এটার দাম এত বেশি কা ভাই?
এটা আপনার বিটল, আপনার অনেক মাংস বেশি হয় এবং মনে করেন বিটলের ছাগলের দামও বেশি।
বিটালের ছাগলের দাম বেশি তাই না?
দেখা যাচ্ছে দেড় বছর পারলে একশো দশ বিশ কেজি লাইফ।
জানি বিটল ছাগলের ওজন অনেক বেশি হয়, এটা জানি আমি, সমস্যা নাই। ওইটা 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 কি
এটা শিরোহী ভাই, পাটির বাচ্চা,
শিরোহী পাঠির বাচ্চা? বাচ্চা বললে তো ভুল হবে, বয়স তো মনে হয় অনেকই হয়েছে, সাড়ে ছয় মাস বয়স হয়েছে, তার মানে তো গাব হবে আর কিছুদিন পরে গাব আসবে না,
সাড়ে ছয় মাস বয়স। মনে করেন যে দেখা যাচ্ছে যে এক মাস পনেরো দিন।
এক দেড় মাস পরেই ডাকে আসবে। এটা আপনার কেমন কি দামের মধ্যে বলেন তো একটু?
এটার চা দাম আবার সাড়ে তেরো হাজার টাকা,
চা দাম সাড়ে তেরো হাজার টাকা, বেচা বিক্রি
যে বারো হাজার টাকা দাম বলছে, আর কিছু বাড়লে ছাড়ে দেবে।
বারো হাজার টাকা দাম হয়েছে, আর কি চলে ছেড়ে দেবেন তাই না? এরপরে আর কি আছে?
ওই পানিটা কত বলবে যে? এটা আছে আপনার, ওইটা আছে, কত বলবে রে? এটা আছে আপনার, এটা তার
এটা বয়স কেমন কি হয়েছে ভাই?
এটা আপনার আড়াই মাস প্লাস আছে।
আড়াই মাস প্লাস আছে। এই দুইটা কি এক জোড়া নাকি? দুইটা এক জোড়া, তাহলে দুইটা আড়াই মাস প্লাস। দুইটা কি খাসি পাঠি কোনটা কি?
না, পাটির বাচ্চা, দুটি বাচ্চা।
দুইটাই পাঠির বাচ্চা, ভালো তো দুইটাই পাঠি। কি এক লাইন আসবে? যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস আসবে তাই না? এই দুইটা জোড়াই কেমন কি দাম হতে পারে?
পঁচিশ দাম চাচ্ছি ভাই, একুশ হাজার বিশ হাজার টাকা দাম হচ্ছে, বিশ হাজার একুশ হাজার টাকা দাম হচ্ছে।
পঁচিশ আপনার দাম চাইছেন, বিশ একুশ দাম হয়েছে,
আর কিছু বাড়লে স্যার
একটু বেশি বেশি লাগে ভাই।
বেশি না, বাচ্চা আপনার পার্সেন্ট ভালো আছে, বাচ্চা যেগুলো এদিকে আপনি বিটল, আপনার বিটল, এই যে চোখ সাদা বিটল, একবারে পাটির বাচ্চা।
বাস, হ্যাঁ হ্যাঁ, বিটাল পাঠির বাচ্চা,
হ্যাঁ, এটা সাড়ে এগারো হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে এগারো চাওয়া দাম,
হ্যাঁ, এটা আপনি সাড়ে আট হাজার টাকা দাম বাড়বে।
সাড়ে আট হাজার বলছে। হ্যাঁ আচ্ছা, এখানে কি আর একটা বাকি আছে ভাই?
শিরোহী মনে করেন যে পাটির
এখানে কি বাকি আছে একটাও?
বাকি আছে, যে এটা বাকি আছে আপনার মনে করেন যে
এটা এটা কি তাই বলেন তো?
এটা আপনার যমুনা বাড়ি পাটির বাচ্চা,
যমুনাপাড়ি পাঠি, যমুনাপাড়ি পাঠি। কান তো ভালো লম্বা আছে, গলার ক্যাপড়িটাও ভালোই আছে দেখছি। এটা কি আপনার বয়সটা দাম টাম কেমন কি বলেন তো?
এটা সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া দাম, বয়স আপনার সাড়ে চার মাস আছে,
সাড়ে চোদ্দ হাজার চাওয়া দাম, বয়স সাড়ে ছয় মাস, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
ভালো ভাই, ভালো আছে ছাগলটা। হুম, ধরটাও ভালো আছে, সাইজটাও ভালো আছে, কানটাও লম্বা আছে। এরপরে দেখান
আছে আপনার তোতা মা ছাগল আছে,
তোতার মা ছাগল বড় তোতার কি হান্ড্রেড? মুখের ব্যান্ডটা দেখাই দর্শক।
দুধলা তোতা
আচ্ছা, এটা হচ্ছে তোতার হান্ড্রেড পার্সেন্ট। কয় দাঁত ভাই?
এটা আপনার দুই দাঁত মানে পরে আর দুই দাঁত উঠছে, মানে চার দাঁতে পড়ছে।
চার দাঁত, তাই না? যে বয়স যে অনেক বেশি লাগে ভাই, বয়স যে অনেক বেশি লাগে।
না, চার দাঁতে পড়ছে, কবল এক বিয়ে দিচ্ছে।
এক বিয়ান দিছে এর আগে।
এখন গাব আছে
গাব কয় মাসের গাব আছে?
আপনার আড়াই মাস প্লাস আছে।
আড়াই মাস প্লাস।
আপনার হাইট ওজন মনে করেন ওয়েট সব কিছু ঠিক আছে।
হাইট কেমন কি আসবে এটার?
এটা হাইট আপনার মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আসবে। লাইভ ওয়েট কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আপনার আছে সাতষট্টি আটষট্টি কেজি।
সাতষট্টি থেকে আটষট্টি কেজি। হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কেমন কি বলবেন বলেন?
লম্বাতে আছে মোটামুটি আপনার মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশ।
লম্বাই চল্লিশ বিয়াল্লিশ। হুম, এটা আপনার প্রাইস কেমন বলবেন?
এটা আমার চা দাম পঁচাশি হাজার।
চা দাম পঁচাশি হাজার। আর বেচা বিক্রি
এসব একটু দাম বলিছে ভাই, ষাটের উপরে দাম বলেছে, ষাট বাষট্টি দাম বলেছে।
ষাটের উপরে দাম বলছে। এগুলো হচ্ছে শখের জিনিস ভাই,
হ্যাঁ, শখের এবং বাচ্চা, একটা বাচ্চা বাইর হলেও তার দাম মনে করেন যে দুইটা বাচ্চা বাইর হলে এমনি ষাট পঁয়ষট্টি হাজার।
তা তো অবশ্যই। দুইটা বাচ্চা বেরোলে ষাট পঁয়ষট্টি। তো দর্শক, এই ছাগলগুলো ছিল
একটা মনে করেন ছোট বাচ্চা আছে, এটা পার্সেন্ট কম আছে, আপনার সিক্সটি পার্সেন্ট হবে।
কোনটা? এটা শিরোহী একদম তো ক্রস ভাই।
হ্যাঁ হ্যাঁ, কম, দামও কম আছে।
হুম, কত এটার দামটা?
এটা চা দাম আমার সাড়ে আট হাজার টাকা,
আট হাজার, সাড়ে আট হাজার চাওয়া দাম, বিক্রি
ছয় সাড়ে ছয় হাজার টাকা দাম বলেছে, একটু বাড়লে ছাড়ি।
ছয়ের আশপাশে। হুম, আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার একটু ফোন নাম্বারটা আমাদেরকে বলেন।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল, সব রকম ছাগল, দেশি বিদেশি সব রকম ছাগল দিতে পারবো। এবং যদি কেউ পার্সেল যুগে নিতে পারে তাও দিতে পারবো, সমস্যা নাই। এবং কেউ যদি খামার করার জন্য পরামর্শ চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ। কোনো অসুখ বিসুখ ব্যাপারে মনে করেন পরামর্শ চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
জি ইনশাল্লাহ।
আমরা খামারি এবং ব্যবসাও করি, আমাদের খামারও আছে এবং আমরা ব্যবসায়িক খামার, মানে আমরা মাল মানে সংগ্রহ করে বিক্রি করি খামার থেকে,
হ্যাঁ, সংগ্রহ করেন, আগে সংগ্রহ করে খামারে রাখেন, ওখান থেকে বিক্রি করেন।
তারপরে বিক্রি করি। অল টাইম আমাদের ওই জন্য মাল থাকে, মানে কেউ যদি মনে করেন চায় আমরা সব সময়ের জন্য মানে দিন রাত চব্বিশ ঘন্টার জন্য দিতে পারবো, সমস্যা নেই।
থাকেই চব্বিশ ঘন্টা সার্ভিস। আপনার কাছে না থাকলে সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ, ঘুরে যেতে হবে না কাউকে।
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।